রাজা বসবে আয়ুষ্য বসবর্ষ দীর্ঘাস্তু শান্তি বৈরং।
নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি Dipa ব্যাঙ্গালোর থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমার মুখ দেখে তো বুঝতেই পারছো আমি কতটা খুশি। আজকে আমার স্বপ্ন পূরণের দিন। অনেক দিন থেকে একটু একটু করে এই স্বপ্নটা আমি দেখছিলাম, তো ফাইনালি আজকে আমার পূরণ হলো। বিয়ের ছ বছর পর নিজের একটা ঘর বানাতে পারলাম। বিয়ের পর সব মেয়ের ইচ্ছে থাকে তার নিজের একটা সংসার থাকবে, যে সংসারে সেই হবে তার শেষ কথা। যদিও সবাই থাকবেন, কিন্তু মানে নিজের বলতে একদমই নিজের, মানে প্রতিটা সব কিছুতে যেন নিজের হাতের ছোঁয়া, নিজের পছন্দের সব কিছু থাকে। তো সেই রকমই আমারও স্বপ্ন ছিল। তো যাই হোক, ফাইনালি এই স্বপ্নটা আমার পূর্ণ হয়েছে। আর আজকের এই সাজটার জন্য মনে মনে কবে থেকে যে অপেক্ষা করেছিলাম, যেদিন আমার গৃহপ্রবেশ হবে সেই দিন বিয়েতে বাবার দেওয়া গা ভর্তি সমস্ত গহনাগুলো পরবো, একটা সুন্দর লাল পাড়ের শাড়ি পরবো। ইচ্ছে ছিল লাল আর সাদার মধ্যে পরা, তো সেটা আর হয়নি। তো গ্রিন আর এই লালের মধ্যে শাড়িটা আমি চুজ করছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এইদিকে সমস্ত সকাল থেকেই তো তোড়জোড় শুরু হয়ে গেছে। সকাল থেকে কেন বলবো, আগের দিন থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। তো আগের দিন আমাদের ইন্টেরিয়ারওয়ালারা আজ সকালবেলার মধ্যে কমপ্লিট করেছে। তো তারপরে সমস্ত ক্লিন করে সব কিছু গুছিয়ে, মানে অবস্থা একদম খুব শোচনীয় বলতে পারো। তাও বলে না, মনে অনেকটা খুশি থাকলে আর অনেক উত্তেজনা থাকলে সব কিছু যেন কীরকম এক নিমেষে হয়ে যায়। আমাদের ব্যাপারটাও তাই, অনেকটা খুশি উত্তেজনা সব কিছু নিয়ে আগের দিনে রাত্রে অবধি আমরা ঘর একদম ঝকঝকে তকতকে করে সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম। তো তার পরের দিনই ঠাকুরমশাই এসে এই যে নিজেই সমস্ত কিছু জোগাড় করে নিয়েছে। আর সত্যি কথা বলতে এই যে ঠাকুরের জায়গাটা, মানে যেখানটায় পুজো হবে সেখানটা এত সুন্দর লাগছে দেখতে যে কি বলবো। তো যাই হোক, ঠাকুরমশাই তো এসে শুরু করে দিয়েছে নিজের কাজকর্ম। আর এই যে গ্যাসের যেটা ভোগ বানাচ্ছে, এটা আমার বাবা। আমার বাবা রান্না বান্নার দিকে খুবই পারদর্শী, তো সেই জন্য ভোগ বানানোর দায়িত্বটা বাবার ঘরে প্রথম মেয়ে, মানে মেয়ের ঘরে প্রথম বাবাই নিয়েছে। আর এই যে আমার মা সকাল থেকে অনেক খাটনি খাটছে। মা এসেছে প্রায় পনেরো দিন আগে। আমি যখন গ্রীষ্মের ছুটিতে বাড়ি গিয়েছিলাম তখন তো জানতাম যে আমার গৃহপ্রবেশ এরকম টাইমে হবে। দিনও একটা সুন্দর দিন দেখা হয়ে গেছিলো, তো তখনই মাকে আমি সাথে করে নিয়ে এসেছিলাম, যাতে আমার এই সময়টা আমার মা আমার সাথে থাকতে পারে। আর এই সময় তো অনেক কাজও থাকে না, তো মা থাকলে সব দিকে হেল্প হয়। তো যাই হোক, এই সেই শুভ সময় যখন আমি মাথায় লক্ষ্মী ঠাকুর নিয়ে আমার শ্বশুরমশাই প্রদীপ নিয়ে আর বর মাছ না কিছু একটা নিয়ে ঢুকছি। এই দিনটার জন্য সত্যি কথা বলতে মনে মনে অনেক অপেক্ষা করেছিলাম, অনেক স্বপ্ন দেখেছিলাম। প্রত্যেকটা মেয়ের জীবনে কিন্তু এই দিনটা স্বপ্নের মতো, নিজের ঘর। তো অনেক ভিডিও দেখেছিলাম, যা অনেকজনাদের অনেক রকম নিয়ম থাকে, তো আমাদের এটাই নিয়ম। আর এই ঠাকুরমশাই যিনি, ইনি আমাদের বাড়ি থেকে এসেছেন, মানে গ্রামের বাড়ি থেকে। তো এখানে সাউথের দিকে ঠাকুরমশাই তো এখানকার মতো পাওয়া যায়, বাঙালি ঠাকুরমশাইও পাওয়া যায়। তো তাদের কেমন কি হবে, তো সেই জন্য আমার শ্বশুরমশাই গ্রাম থেকেই নিয়ে এসছে। আর ভালো হয়েছে, আমাদের ওইদিকে যেমন পুজো হয় সেই রকম সমস্ত কিছু রীতিনীতি মেনে পুজোটা হয়েছে। তো এই যে প্রথমেই ধানের ওই যে পাত্রটা নিয়ে এই ঘরের কি ঈশান কন্যা কোন কোণে রেখে তারপর মাছ দেখে প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। তো প্রদীপ জ্বালানোটা মানে বাড়ির বউকেই করতে হয়, তো আমি প্রদীপটা জ্বালাচ্ছি। তো প্রদীপ জ্বালিয়ে সবাই মিলে প্রণাম করছি আর ঠাকুরকে বলছি, ঠাকুর এখানে যেন আমি খুব সুন্দরভাবে আমি স্বামী সন্তান নিয়ে সুখে বাস করতে পারি, আর ঘরের প্রত্যেকটা দেওয়ালে যেন আমাদের সুখের মুহূর্তগুলো গড়ে তুলতে পারি। তো যাই হোক, আমার প্রণাম করা হয়ে গেছে। তারপর বাবা মানে আমার শ্বশুরমশাই, আমার বর, মেয়ে সবাই মিলে একে একে প্রণাম করে নিচ্ছি। আর আমাদের নিয়ম আছে ঘরের বাঁ দিকে, দুটো ঘরের বাঁ দিকে মাঝখানে এটা স্বস্তিক আঁকতে হয়, যেখানে ঘিয়ের ওই বসুধারা দেয়। তো এটাই এখন চলছে।
রাজবশবে আয়স্য বশবস্য দেব্যাস্তু শান্তি ইদং চিরাজং ওম ক্ষুদ্রাস্তং ইদং হবিনদ্রং ওম চর্যাজ বশবে নমঃ।
তো বসুধারা দেওয়ার পর আমাদের পুজো শুরু হয়।
ওম বিষ্ণু বিষ্ণু সর্বমঙ্গলমঙ্গলম বরেণ্যং বরদবিষ্ণুবং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মণি ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু গন্ধাদি গন্ধাদিভ্যো নমঃ।
তো পুজো শুরু হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। আর আমি কথা বলে ভিডিওটা খুব বেশি বোরিং করব না। তো আমার মনে হয় এগুলো দেখতেই তোমাদের অরিজিনাল ক্লিপগুলো দেখতেই বেশি ভালো লাগবে। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো।
গন্ধপুষ্পে গঙ্গাদি গন্ধাদিভ্যো নমঃ। গঙ্গাদি গন্ধাদিভ্যো নমঃ এতি গন্ধপুষ্পে তস্মৈ গঙ্গাদি অধিপতে দেব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধি কুরু নম। সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। জ্ঞানবারব্যে পরিমিত ঠাকুরবাণ বিনাশিতে তত্ত্বজ্ঞানং সম্পূর্ণমিদং প্রারব্ধে উদয় সৌভাগ্যদায়কিঞ্চিং দৃশ্যতে দর্জনং তৎসর্বতৎপদার্জন জপমেদং শুভং শনৈশ্চরং জপমেতং তস্য সম্পত্তিকরজয়ং ভবেৎ সমাজাপি তপারব্ধে হি তত্তৎ ঐশ্বর্যং পরমানিকং যন্ন কশ্যতি তন্ন ব্রহ্ম পিতামহ ব্রহ্মবাচ অস্তি সুচিন্ত মহামুনি প্রথমং শয়নে দ্বিতীয় ব্রহ্মচারিণী তৃতীয় চন্দ্র।
দাঁড়াও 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 দাঁড়াও, এই একটু দেখাও মুনমুনদি, আমি শেষে একটুখানি ভিডিও ক্লিপ নিচ্ছি। এখানে সবাই এখন বসে বসে গল্প করছে। ও পাঞ্জাবি পরে ওকে বেশ ভালো লাগছে। ও ঝুঁটি বাঁধাটা সবাই মিস করছে, ও বলছে সেদিন ঝুঁটি বাঁধাটা বেশি ভালো লাগছিল।
ওম নং স্বাহা, ওম নং স্বাহা, ওম নং স্বাহা, ওম হ্রিং স্বাহা, ওম হ্রিং স্বাহা, ওম হ্রিং স্বাহা, ওম হ্রিং স্বাহা, ওম ভৌ স্বাহা, ওম ভব, ওম ভূর্ভুবস্ব স্বাহা, ওম ভব, ওম জাতবেদ সর্বঙ্গে সবে সবে স্বাহা, ওম জাতবেদ স্বাহা স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দেবাচক্ষুরাদং স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দেবাচক্ষুরাদং স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দেবাচক্ষুরাদং স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দেবাচক্ষুরাদং স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দেবাচক্ষুরাদং স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দেবাচক্ষুরাদং স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দেবাচক্ষুরাদং স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দিবি বাচক শ্রান্তং স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দিবি বাচক শ্রান্তং স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দিবি বাচক শ্রান্তং স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দিবি বাচক শ্রান্তং স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দিবি বাচক শ্রান্তং স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দিবি বাচক শ্রান্তং স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দিবি বাচক শ্রান্তং স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দিবি বাচক শ্রান্তং স্বাহা।
মামা এদিকে এসো মামা।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দিবি বাচক শ্রান্তং স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভুব স্বাহা। ওম স স্বাহা। ওম যক্ষদা যক্ষস্য স্বপ্ন কর্মণে সদায় সদায় স্বাহা। এতে গন্ধপুষ্পে ওম চণ্ডিকায় নমঃ। ওম চণ্ডিকায় ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াতি শান্তি শুভ। ওম চণ্ডিকা মা অমরনাসি তং স্বাহা। ওম বিষ্ণু বিষ্ণু তস্য গদ্দা বিষ্ণু তস্য পদ্মা আষাঢ় মাসে শুক্লপক্ষে দশম্যাং তিথৌ কাশ্যপগোত্র সম্পন্না দেব শর্মা গতিশিগত্ত সুপাপাদাস্য গতিশিগত্ত শ্রীগীতা দশস্য সংগৃহীতা। ওম অষ্টমী সংখ্যক আদ্যবিল্লপত্র। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনাধান্যে সুপাত্রা মনুষ্য সুসাধিতা ইতি পঞ্চকা পঞ্চকনা পরিপূর্ণ ভবন স্বাহা।
তো খুব সুন্দরভাবে হোমে আহুতি দিয়ে আমাদের খুব আকাঙ্ক্ষিত যে পুজোটা ছিল, সবার খুব ইচ্ছা ছিল এইভাবে সুন্দরভাবে পুজোটা হোক, তো সেই পুজোটা সম্পন্ন হলো। তো পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
নমঃ। যথাধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। যথা সম্পূর্ণ ব্রহ্মণে নমঃ। ওম।